কোলোরেক্টাল ক্যান্সারের প্রাথমিক চার সংকেত এড়িয়ে যাচ্ছেন না তো? বর্তমান সময়ে কোলোরেক্টাল ক্যান্সার আগের তুলনায় বেড়ে চলেছে। শুধু বয়স্কদের মধ্যেই নয়, তরুণদের মধ্যেও এই রোগের প্রাদুর্ভাব দিন দিন বাড়ছে। তাই এর প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে সচেতন থাকা খুবই জরুরি। কোলোরেক্টাল ক্যান্সার মানে হল বৃহদন্ত্র ও রেকটামের ক্যান্সার। অনেক সময় মলের ছোট পরিবর্তনগুলোই এই রোগের প্রাথমিক লক্ষণ হিসেবে আমাদের সংকেত জানায়। কিন্তু খেয়াল না করে এড়িয়ে গেলে ধীরে ধীরে তা বড় আকার ধারণ করতে পারে। সঠিক সময়ে লক্ষণগুলো গুরুত্ব দিয়ে রোগ ধরা পড়লে সহজেই তা নিরাময় করে জীবন বাঁচানো সম্ভব। কেন প্রাথমিক শনাক্ত গুরুত্বপূর্ণ? আমেরিকান ক্যান্সার সোসাইটির ভাষ্যানুযায়ী, যদি ক্যান্সার প্রাথমিকভাবে ধরা পড়ে, তাহলে পাঁচ বছরের বাঁচার হার প্রায় নব্বই শতাংশ। কিন্তু যখন ক্যান্সার আরও বিস্তার লাভ করলে এই হার তিয়াত্তর শতাংশ। যদি এটি অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তাহলে এই হার মাত্র তেরো শতাংশ এ নেমে আসে। তাই প্রাথমিক লক্ষণ দেখে এই রোগ শনাক্ত করা খুবই জরুরি। চলুন জেনে নিই এই রোগের চারটি প্রাথমিক লক্ষণ। এক, মল সরু বা রিবন আকারের হওয়া। মল যদি হঠাৎ অনেক সরু বা রিবন আকারে হয়ে গেছে, তাহলে তা হতে পারে এক ধরনের সতর্ক সংকেত। কোলোরেক্টাল ক্যান্সার হওয়া মানে শরীরের অন্ত্রে একটি টিউমার থাকতে পারে, যেটি মল যাওয়ার রাস্তাকে সংকুচিত করে দেয়। এর ফলে মল সংকুচিত হয়ে সরু বা রিবন আকারে বের হতে পারে। দুই, মলে অতিরিক্ত শ্লেষ্মা বা মিউকাসের মতো পদার্থ যাওয়া। প্রাকৃতিকভাবেই আমাদের অন্ত্র কিছু পরিমাণ শ্লেষ্মা তৈরি করে, যা মলকে মসৃণ করতে সাহায্য করে। তবে যদি মলে অস্বাভাবিকভাবে বেশি মিউকাস বা জেলির মতো কিছু দেখা যায়, তা কোলোরেক্টাল ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। এনসিবিআই এর মেডিকেল গাইডলাইন অনুযায়ী এটি অন্যতম প্রধান লক্ষণ। তিন, মলে রক্ত আসা। মলে রক্ত লাল বা গাঢ় রঙের কোলোরেক্টাল ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক লক্ষণ। গবেষণায় দেখা গেছে, কোলোরেক্টাল ক্যান্সারের প্রাথমিক স্তরের রোগীদের পঞ্চাশ থেকে ষাট শতাংশ মলে রক্তের সমস্যায় ভোগেন। তবে মলে রক্ত আসা শুধু কোলোরেক্টাল ক্যান্সারের কারণ নয়, হেমোরেডস, অ্যানাল ফিসার বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশনেও রক্ত দেখা দিতে পারে। কিন্তু যদি রক্ত নিয়মিত যায় এবং অন্য লক্ষণও থাকে, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। চার, দীর্ঘস্থায়ী ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। পেটের সমস্যা যেমন দীর্ঘদিন ধরে চলতে থাকা ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য বা এগুলোর মাঝে পরিবর্তন হওয়া কোলোরেক্টাল ক্যান্সারের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। মফিট ক্যান্সার সেন্টারের মতে, পাঁচ শূন্য বছরের উপরে যারা এই ধরনের সমস্যায় ভোগেন, তাদের মধ্যে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বেশি। যদিও খাবারের পরিবর্তন, সংক্রমণ বা ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম এর মতো সাধারণ কারণ থাকতে পারে, তবে যদি এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়, তাহলে কোলোনোস্কোপির মতো পরীক্ষা করানো উচিত। তরুণদের মধ্যে কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ছে।
সম্প্রতি the Lancet oncology জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, পঁচিশ থেকে উনপঞ্চাশ বছর বয়সী তরুণদের মধ্যে কোলোরেক্টাল ক্যান্সারের হার বেড়েছে। এমডিপিআই এর গবেষকদের মতে, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার এবং স্থূলতা এই রোগের ঝুঁকি বাড়াচ্ছে। সচেতনতা, আগাম পরীক্ষা ও সময়মতো চিকিৎসা এসবই কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হিসেবে কাজ করে। তাই শরীরের ছোটখাটো পরিবর্তনকেও অবহেলা না করে সময়মতো চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে একটা লাইক দিন এবং আপনার পরিচিতজনের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সবার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও দিই। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।